জাস্ট এক চামচ আম তেল সন্ধ্যের মুড়ি মাখাতে। মুড়ি মাখা কিন্তু জমে হিট। তাই আজকে আমি বাড়িতেই একবারে এক বছরের জন্য স্টোর করে রাখবো কিছু আম তেল। তার জন্য কাঁচা আমকে ধুয়ে তার মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো মাখিয়ে রোদে দিয়ে রাখবো দু ঘন্টার জন্য। কড়া রোদ খাওয়ানোর পর আমগুলো যখন খুব ভালো করে টেনে আসবে তখন একটা বাটিতে নিয়ে নেবো। আর অন্যদিকে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি সর্ষে, মৌরি, সাদা জিরে, ধনে, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর অল্প একটু মেথি। খালি কড়াইয়ে অল্প একটু বিট নুন দিয়ে আমি মশলাগুলোকে ভেজে নিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এইবার বাটির মধ্যে সেই আমগুলো, সাথে মশলা আর আগে থেকে আমি সর্ষের তেলকে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, কিছুটা তেল দিয়ে ভালো করে মেখে একটা কাচের বয়ামে নিয়ে নিয়েছি। আর তারপর দিয়ে দিচ্ছি অনেকখানি সেই তেল। এবার তোমরা মাঝে মাঝে রোদ খাইয়ে আমগুলোকে মজিয়ে নিতে পারো আর রেখে দিতে পারো এক বছর অবধি স্টোর করে। বাই।